হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন আমি ছাদের উপরে চলে এলাম। এখন বাজে 12:30। তো এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। বাবুকে স্নান করিয়ে, মেয়েকে স্নান করিয়ে ওখানে কাজ সমস্ত গুছিয়ে তারপর উপরে চলে এলাম। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো। আর আশা করছি তোমরা যারা আমার পাশে আছো, সাথে আছো, সেইভাবে ঠিক থেকো। আর গতকাল রাত্রিবেলা হচ্ছে বাবুকে হাগিস প্যান্ট পরাইনি মানে এই কারণে যে নেই বলে। গত পরশু শেষ হয়ে গেছে, কালকে আনতে বলছিলাম, বলছিল যে আমি আর ওদিকে দোকানে যাব না, তো আগামীকাল আনবো। কিন্তু সেই একদিন রাত্রিরে মানে ঘুম তো হয়নি বলতে গেলে। দুটো জামা, তারপর হচ্ছে সোয়েটার তিনটে, সমস্ত কিছু চেঞ্জ করে করে চেঞ্জ করে করে অবশেষে তার মানে আমার মেয়ের টুপি আর হচ্ছে আমার ব্লাউজ সোয়েটার পরিয়ে সেই রাতটা কাটালাম। তো এখন দেখো, এখন তো আমি উপরে কী কারণে এলাম, এমনি এমনি তো আর আসি না। আর এখন এত রোদ্দুর বেরিয়েছে যে আমার চোখে জল চলে এসেছে, কারণ চোখে তো অ্যালার্জি আছে, তোমরা তো অনেকেই জানো, যারা আমার প্রতিদিনের ব্লগ দেখো তারা তো অবশ্যই জানবে। তো সেই মতো খুব বেশি একটা রোদ্দুরে বেরোতে পারছি না, তাই কথাগুলো এখানে শেয়ার করে দিয়ে এখন চলো দেখতে থাকো সম্পূর্ণটা। এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপর এখন তুলে নিচ্ছি, কারণ যে সেখানে রান্না বান্না করতে করতে মেয়েকে স্নান করালাম, বাবুকে স্নান করালাম, তারপর হচ্ছে মানে এখন রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমি আবার জ্বালানি কাটতে যাব। নতুন উনুনটা আনার পর আমি সেরকম একটা কোনো মানে গ্যাসে রান্না করিনি। আর ডাক্তারবাবু তো এখন আসে না বাবুকে ব্যায়াম করাতে, যখন তখন আসতো, প্রায় 2 মাস 2.5 মাস হয়ে গেল, আর আমরা পারিনি বাবুকে দিয়ে ব্যায়াম করাতে, কারণ প্রত্যেক দিন ডাক্তারবাবু মানে পার ডে 200 টাকা করে নিত, কিন্তু সেই টাকা আর আমাদের দেওয়ার ক্ষমতা নেই। আমরা যেটুকু ক্ষমতা ছিল সেইটুকু দিয়ে বাবুকে চিকিৎসা করালাম। এখন আমরা যেটুকু পারি, মানে নিজেরাই যেটুকু পারি সেইটুকু দিয়ে করব, চেষ্টা চালাচ্ছি, কোনো কিছুতে বন্ধ করে রাখছি না। আর হচ্ছে কি যে সমস্ত দিক তো লক্ষ্য করতেই হবে, শুধু তো আর ওর দিকে একার দিকে লক্ষ্য করলে তো হবে না, কারণ সংসারে নানা রকম ঝামেলা আসতে পারে, সেই ঝামেলার সমস্ত কিছু দিক মেনটেন করতে হয়। তো আর আজকে ছিল বৃহস্পতিবার, সকাল থেকে উঠেই অনেক কাজ ছিল, তো পুজো করলাম। হ্যাঁ, আজকের একটা নতুন খবর, আমি একটু আলতা পরেছি অনেক দিন পর। এমনিতে কুটুম বাড়ি যাওয়া আসা করলে সেগুলো পরে থাকি, কিন্তু বাড়িতে সকাল থেকে উঠে কাজকর্ম সেরে আমার পক্ষে এগুলো তো অনেকটা কষ্ট হয়। কিন্তু আজকে অনেকক্ষণ উঠে তারপর আবার আমার বর একটু মানে সাথে পাতে কাজ করে দিল, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এই জন্য এখন রোদ্দুরে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে গেলে খাওয়া দাওয়ার পর, এখানে জ্যাকেটটা এখনও শুকনো হয়নি, তো জ্যাকেটটা উল্টে দিয়ে যাই।
আর খাওয়া দাওয়ার পর যেহেতু জ্বালানি কাটতে যাব, সেই জন্য তোমাদের সঙ্গে অনেকদিন ব্লগও দেওয়া হয়নি, কোনো কথা শেয়ার করা হয়নি, সেই জন্য তো একটু বলেই দিলাম। আর বাবার বাড়িতে তো অনেক দিনই ছিলাম, সেটা তো একজন দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি এতদিন বাবার বাড়িতে আছো কেন। সত্যি কথা বলতে বাবুর দিক দিয়েই বেশিরভাগটা ছিলাম, কিন্তু অনেকে অনেক রকম ভাবছো যে বাড়িতে কোনো কিছু ঝামেলা হয়েছে কিংবা তার বরের সঙ্গে কোনো ঝামেলা হয়েছে। দেখো, ঝামেলা হোক বা না হোক, সংসার তোমাকে করতেই হবে। মেয়ে কোনো দিন বিয়ে দেওয়ার পর বাপের বাড়ি বোঝা হয়ে থাকাচ্ছে, স্বামীর ঘরে মার খেয়ে থাকা অনেকটাই ভালো। তো বাবুর দিক দিয়ে বেশি দিন থেকেছিলাম। আর হচ্ছে আমার ফ্যামিলির পরিবারে যারা জিজ্ঞাসা করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমার সাথে আছো, আর তোমরা সাথে আছো বলেই আমি অনেকটা আনন্দে থাকতে পারি। তো এখন জামা কাপড় গুটোনো হয়ে গেছে, তারপর আবার কাজ করব, কিছু কথা শেয়ার করব। ভালো কিছু কথা বললেও ভালো উপদেশ পাওয়া যায়, তার সঙ্গে ভালো কর্মফলও পাওয়া যায়। তো চলো এখন সম্পূর্ণটা দেখতে থাকো, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা এখন দেখো বেরিয়ে পড়লাম, ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে সমস্ত কিছু কাজকর্ম সেখানে বাড়িতে শেষ করে তারপর আবার এখানে জ্বালানি কাটতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের পাওয়ার টিলার হাল করতে গিয়েছিল, যাদের তলা পড়বে। আর এখন হচ্ছে এই যে পুকুর পাড়ে চলেই এলাম, দেখতে পাচ্ছ এই যে এখানেও কিন্তু আমি যে এলাম একটা কাজের জন্য আসিনি, কারণ আমাকে অনেকগুলো কাজ একসঙ্গে করতে হয়। এখন এলাম পুকুরে খিচুড়ি ফেলবো। খিচুড়ি বলতে যে স্কুলে যে খিচুড়ি দেয় সেগুলো তো আমরা আর প্রতিদিন খেয়ে নিই না, যখন তখন যেরকম খাবার থাকে সেরকম খাওয়া হয়। তো ঠিক সেই মতো পুকুরে খিচুড়ি ফেলবো, ছেলের পটি গামছা ধুতে এলাম, তারপর জ্বালানি কাটতে এলাম। আর এখানে তো ধান কাটা শেষ হয়ে গেছে, পুরোনো জায়গাটা এখন একদম পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখো, এই যে মাঠ পরিষ্কার হয়ে গেছে। আর ওই হচ্ছে আমাদের ফসলের ক্ষেত, ওখানেই আমি যাব জ্বালানি কাটতে। তো চলো এখানে সেখানে যাই। এই যে এখানে ধান কাটা হয়ে গেছে এই যে। আর আমি তো বাড়িতে ছিলাম না, তার আগে লোক দিয়ে এবং আমার বর ছিল, বাড়িতে সবাই ছিল, তারা সবাই আলু লাগিয়ে দিয়েছে। এই যে ফসলের ক্ষেতটা হচ্ছে আমাদের এইটা, এইটাই পুরোটা আলু লাগানো হয়ে গেছে। আর ওদিকটা আছে শাকের তলা। যাচ্ছি দাঁড়াও, আমার পায়ের আঙুলটা মচকে গেছে, তাই আমি তাড়াদম করে যেতে পারছি না, আস্তে আস্তেই যেতে হচ্ছে। যদি একবার লেগে যায় হঠাৎ করে, মানে পুকুর পাড়ে স্লিপ খেয়ে আঙুলটা মচকে যায়, তার জন্য আঙুলটা ফুলে গেছে পায়ের আঙুল, ওই জন্য তাড়াহুড়ো করে যেতে পারছি না। এই যে দেখো এই শাকগুলো আজকে রান্না করেছিলাম, যে কয়েক রকমের শাক নিয়ে গেছিলাম।
শাক ভাজা করছিলাম, যেটা আমি শর্ট ভিডিওতে দিই সেটা আমি বড়তে দিই না, আর যেটা বড় ভিডিওতে দিয়ে থাকি সেটা অনেক সময় আবার শর্ট ভিডিওতেও দিই না, কারণ সময়গুলো তো পেরিয়ে যায়, কাজের মাধ্যমগুলো পেরিয়ে যায়, তো ওই জন্য। আর এই হচ্ছে জ্বালানি, এই জ্বালানিগুলো আমি কাটবো। এখন খুব রোদ্দুর আছে, এই রোদ্দুরের সময় কাটতে না পারলে মেয়ে ঘুম থেকে উঠে পড়বে। আমি জামা কাপড়গুলো রেখে এলাম, সেগুলো আমাকে সন্ধ্যের সময় গোছাতে হবে, এই জন্য। আর আমার বর তো এখনও বাড়িতে আসেনি, ও তো কাজে গেছে, তাই এখন যেটুকু পারি সেটুকু কেটে তারপর আবার বাড়ি ফিরবো। আর ওই হচ্ছে আমাদের তলা পড়বে, যে জায়গাটা হাল করে পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর বাকিটা হচ্ছে ধান গাছ এখনও কাটা হয়নি। এখন তো জল প্রচণ্ড, কিছুগুলো আবার মেশিন দিয়ে কাটা হবে, মেশিন আসবে গতকাল বা পরশু আসবে। তো বন্ধুরা, অবশেষে বলবো যে তোমরা, আমি এখন আমার কাজ করতে থাকি, তোমরাও তোমাদের কাজ করে আমার ভিডিও দেখে একটু পাশে থেকে সাহায্য করো। আর কি বলবো যে যখন যেরকম যে অবস্থায় থাকি আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে পাও, কিন্তু তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থাকলে ভালো, মন্দ থাকলেও ভালো বলতে হয়, কারণ ভগবান যখন যা করেন তাই মঙ্গলের জন্য। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং নিজের দিকে অবশ্যই খেয়াল রাখো। টাটা সবাইকে।